আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়ের আমার, আপনারা যারা খুবই একটি কম দামি গাড়ি খুঁজছেন কেনার জন্য, তাদের জন্য আজকে এই গাড়িটি খুবই কম দামে বিক্রি করা হবে। আপনারা চাইলে এটি দামটি নির্ধারিত করে আপনারা পার্টির সঙ্গে দামাদামি করে নিতে পারবেন। এই গাড়িটি একদম ফ্রেশ। এই যে সামনে যে বাম সাইডে যে চাকাটা আছে, চাকাটা খুবই ফ্রেশ, নতুন একটি চাকা। আপনারা ভালো করে দেখে নিন যে চাকারগুলো আর যে পিছনের যে চাকাটা, সেই চাকাটাও একই রকমের, বলতে গেলে কি চার চাকাই নতুন, একটু খারাপ। আর যে গাড়ির কেবিনটার বডিটা, যেই বডিটা কোনো রকম কোনো জ্বালাই জুলাই নাই, গাড়ির সাথে যে বডি সেই বডি আছে। আপনারা চাইলে গাড়িটি ভালো করে দেখে নিতে পারবেন। আর বডির নিচে যে সিট, প্লেন সিট থাকে, সেই প্লেন সিটের উপরে আরেকটি সিট মারা আছে। এটা হচ্ছে আপনার পিছনের সাইড, দেখেন পিছনের শক্ত একটি বাম্পার লাগানো আছে। আপনারা গাড়িটা নিয়ে খুবই সুন্দর করে চালাতে পারবেন, কোনো কাজ কাম করাইতে হবে না। আর এই যে ডাইন সাইডের পিছনে যে চাকা, সেটাও একদম নতুন চাকা, আপনারা দেখে নিন। আর গাড়িটি খুবই রানিং গাড়ি, এই গাড়িটা গ্যারেজে আনা হয়েছে।